Jordi Alba. Back to Messi!
দেখেন, বিশ্বাস করেন, মেসির পায়ে গোল দেখলে আমার শিরোপা জেতার চাইতে ভালো লাগে। আর এই জন্যই মেসির পায়ে গোল দেখলে শিরোপা জেতার চাইতে ভালো লাগে, কারণ আমি জানি ফুটবলে Messi money assist, Messi money dribbling, Messi money award, Messi money শিরোপা এবং মেসি মানি সর্বকালের সেরা। মেসি ফ্যানদের কাছে শিরোপা ম্যাটার করে না, ম্যাটার করে কি মেসির খেলাটা। মেসি খেলবে এটাই আনন্দ লাগে, আর যদি গোল হয় তাহলে তো বলছি শিরোপা জেতার চাইতে ভালো লাগে।
Alba. Back to Messi!
এখন কথা হচ্ছে কি, মেসির ইন্টার মায়ামিতে দুই ম্যাচে কোনো জয় নাই, একটাতে ড্র আর একটাতে হার, কিন্তু এই দুই ম্যাচে কিন্তু মেসির দুইটা গোল আছে। আর দুইটা ম্যাচ কিন্তু তিনি খেলেন নাই। আর বাদ বাকি যেগুলো ম্যাচ দেখতে পাচ্ছেন এগুলো ম্যাচে দেখেন যে পরিস্থিতিটা কি করছে। তাকিয়ে দেখেন মেসি খেলছে এমন কোনো ম্যাচে মেসির গোল অ্যাসিস্ট না আছে, গোলও আছে অ্যাসিস্টও আছে। তবে এসব দিয়ে কিন্তু মানুষের যায় আসে না, যায় আসে যেখানে সেখানকার কথাই আমি বলতেছিলাম। আমার জানা মতে মেসি আর ইন্টার মায়ামিতে খেলবে না। কেন খেলবে না? কারণ argentina খেলা আছে সামনে দশ তারিখে, তার মানে মেসি এখন জাতীয় দলে পার হবে। এইদিকে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল হয়ে গেছে অলরেডি, ইন্টারন্যাশনাল খেলাগুলো শুরু হয়ে গেছে। তার মানে যারা এতদিন ক্লাবে মাতিয়ে ধাপিয়ে বেড়াইছে তাদের কিন্তু এখন জাতীয় দলে ব্যাক করতে হচ্ছে। আর এই জন্য জাতীয় দলে ব্যাক করতে হবে কারণ দুইটা করে জাতীয় দলে ম্যাচ সহ সামনে copa america এবং ইউরো কাপ আছে। তো এখান থেকেই কিন্তু আমার ভাই কয়েকটা কথা আছে, কথাগুলো বলতেই হবে, নইলে আমার পেটের মধ্যে আরু বারু করতেছে। তো চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যে চারটা দল থাকে সেই চারটা দলের মধ্যে অনেকেই বলতেছিল, আমি নিজেও দেখছি যে একটা আর্জেন্টাইন প্লেয়ারও ছিল না। তো এই জিনিসটা নিয়ে অনেকেই বলা বলি, অনেকেই ট্রলটালিলো করতেছিল যে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে চারটা দলের মধ্যে একটাও আর্জেন্টাইন প্লেয়ার নাই। তো এই ব্যাপারটা নিয়ে যারা পোস্ট পদবি হাসাহাসি টলটালিলো করছেন এবং এই জিনিসটাকে যারা সমর্থনও করছেন তাদেরকে আমি বলতে চাচ্ছি ভাইয়া, এখন ভাইয়া চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে চার দলের মধ্যে আর্জেন্টাইন প্লেয়ার নাই থাকতে পারে, স্বাভাবিক। তবে আপনারা যেহেতু খুঁজতেছিলেন সেহেতু আপনারা আর্জেন্টাইন প্লেয়ার কোথায় গেলে পাবেন সেটার লোকেশন আমি একটু দিয়ে দিচ্ছি। এই সামনে copa america, এই copa america আর্জেন্টিনার প্লেয়ার না খুঁজে আর্জেন্টিনার টিমটাই খুঁজেন, কারণ ওখানে আর্জেন্টিনার দলই আছে। আর হ্যাঁ, আমি argentina সাপোর্টার হিসেবে বলতেছি যে আমরা কিন্তু এই জাতীয় দলে মানে ফুটবলের জাতীয় দলে আর্জেন্টিনাই সাপোর্ট করি। ওই Portugal, Saudi Arab, Mexico, Poland, Australia, Netherlands, Croatia, France, এগুলো কিন্তু ভাই আমরা সাপোর্ট করি না। আমরা সাপোর্ট শুধু করি ফুটবলে একটা দলে, সেটা হচ্ছে argentina. আর হ্যাঁ ভাই, এখানে কিন্তু এমবাপ্পে সহ ফ্রান্স পাবেন না, কারণ ফ্রান্স খেলবে হচ্ছে কি ইউরো, সাথে পর্তুগাল সহ রোনালদোকে পাবেন না, তারা কিন্তু ইউরো কাপ খেলবে। তবে কোপা আমেরিকাতে অন্য দল সাপোর্ট করলে হয়তো বা খুব একটা ফায়দা হবে না। ফায়দা তখনই হবে যখন নিজেরা লড়াই করে এগুনোর চেষ্টা করবে। নিজেরা লড়াই করে এগুনোর চেষ্টা করলেই হয়তো বা আর্জেন্টিনার সাথে দেখা হলে হতেও পারে। আর দেখা করার কথা এই জন্যই বলতেছি কারণ তারা argentina প্লেয়ার খুঁজতেছিলেন, তো দুই একটা argentina প্লেয়ার সাথে দেখা করে কি করবে, যেহেতু সুযোগ আছে সেহেতু একবার স্কোয়াডের সাথেই দেখা করুক না। তারা অনেকদিন ধরে আর্জেন্টাইন প্লেয়ার খুঁজতেছিলেন, না খুঁজলেও সমস্যা নাই, তাদের সাথে কোপা আমেরিকাতে দেখা হলে বিশ্বাস করেন মন থেকে ভালো লাগবে। আর আমি একজন argentina সাপোর্টার হিসেবে অবশ্যই আর্জেন্টিনাকে শুভকামনা দেব। তারা যেহেতু আর্জেন্টাইন প্লেয়ারকে খুঁজেছে সেহেতু argentina প্লেয়াররা দেখা করার জন্য হলেও যেন তাদের পর্যন্ত পৌঁছাতে পারে। আর হ্যাঁ, এরকম সেম শুভকামনা কিন্তু তাদের জন্য থাকবে। আর আমার ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।